আজ মঙ্গলবার বেলা সাড়ে 11টা নাগাদ আম আদমি পার্টির পরিষদীয় দলের নেতাদের বৈঠকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে আতিশির নাম প্রস্তাব করা হয়। সঙ্গে সঙ্গে সবাই তা সমর্থন করেন। দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা শিগগিরই দেওয়া হবে। কেজরিওয়াল আজ বিকেলে উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনার সঙ্গে দেখা করে পদত্যাগপত্র দেবেন। গত রোববার তিনি এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছিলেন। বলেছিলেন, 2 দিন পর মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেবেন। পরিষদীয় দলের বৈঠকে আতিশির নাম প্রস্তাব করেন দিলীপ পাণ্ডে। প্রত্যেকেই তা সমর্থন করেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন আতিশি। তার কাছে রয়েছে শিক্ষা, পূর্তসহ একাধিক মন্ত্রণালয়। 43 বছরের আতিশি মন্ত্রী হন আবগারি মামলার উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া গ্রেপ্তার হওয়ার পর। তারপর রাজ্যসভার সদস্য সঞ্জয় সিং ও কেজরিওয়ালকেও গ্রেপ্তার করা হয়। এ সময় আতিশি ও অন্য মন্ত্রীরা সরকারি কাজ চালিয়ে গেছেন। কেজরিওয়াল রোববারই জানিয়েছিলেন, পদত্যাগপত্র জমা দেওয়ার সময় তিনি নভেম্বর মাসে মহারাষ্ট্রের সঙ্গে দিল্লি বিধানসভার ভোট করানোর দাবি করবেন। তা মানা হোক না হোক, মুখ্যমন্ত্রী হিসেবে আতিশি কাজ করতে পারবেন আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত। বিধানসভার মেয়াদ শেষ হবে তখনই। দিল্লি বিধানসভার মোট আসন 70। গত 2 ভোটেই আপ 2/3 আসন জিতেছিল। যদিও লোকসভার 7 আসনই দখল করেছিল বিজেপি। গত লোকসভা ভোটে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করেছিল আপ, কিন্তু লাভ হয়নি। এবার বিধানসভা ভোটে কি হবে সেই জল্পনা শুরু হয়েছে। হরিয়ানায় লোকসভা ভোট আসন সমঝোতা হলেও বিধানসভা ভোটে দুই দলের বোঝাপড়া এখনো হয়নি। কেজরিওয়ালের অনুপস্থিতিতে দলের প্রচারে এগিয়ে এসেছিলেন তার স্ত্রী সুনিতা। বিধানসভা ভোটে তিনি প্রার্থী হন কি না সেই আগ্রহ জিয়ে থাকছে।